Good morning, welcome back to my channel. এসে গেছি আজকে সকালবেলাটা নতুন ব্লগ নিয়ে। আশা করি আজকে ব্লগটাতে তোমাদের খুব ভালো লাগবে। তো চলো আজকে ব্লগটাকে এখান থেকেই স্টার্ট করা যাক। আজকে হচ্ছে রথ, ওই জন্য সকালবেলায় আগে উঠে স্নান করে নিয়েছি। স্নান করে বাগানে এসে গেছি ফুল তুলতে। তো চলো এখন আগে ফুলটা তুলে নিই, নিয়ে তারপর ওপরে যাই, গিয়ে তারপর তোমাদের সঙ্গে সব কথা বলছি। তো চলো এখন ফুলগুলোকে তুলে নেওয়া যাক। ফুল তুলে নিয়ে ওপরে চলে এসেছি। আর যেমনটা বলছিলাম আজকে হচ্ছে রথ, ওই জন্য সকালবেলায় উঠে আগে ফুল তুলে নিয়েছি। আর এখন গোপালদেরকে স্নান করিয়ে একটা ভালো জামা পরিয়ে দেবো। যেহেতু এটা রথের ব্লগ আর তোমরা এই ব্লগটা দেখছো অনেক দিন পর, আমার ফোনের কিছু প্রবলেমের জন্য কোনো ভিডিও ছিল না। তো যাই হোক, পরে অনেক চেষ্টার পরে আমি সব ভিডিওগুলো আনতে পেরেছি, ওই জন্য ভিডিওটা দিতে একটু লেট হয়ে গেল। তো যাই হোক, তো চলো এখন গোপালদেরকে আগে স্নান করিয়ে একটা ভালো জামা পরিয়ে নিই। তো বাবাকে দিয়ে মিষ্টিও আনিয়ে রেখেছি। তো চলো এখন আগে পুজোটা করে নিই। গোপালকে স্নান করিয়ে সব ঠাকুরকে আমার চন্দন দেওয়া হয়ে গেছে। আর এই হচ্ছে সেই কাঞ্চন ফুল যেগুলো আমি সকালবেলা আজকে তুলেছি। দেখো কতগুলো ফুল ফুটেছে, গাছটা এত ছোট আর তাতে এত ফুল ফোটে এই সময়টা, আমাদের আর বাইরে থেকে কোনো ফুল কেনার প্রয়োজনই পড়ে না। তবুও মঙ্গলবার আর বৃহস্পতিবার আমাদের যেহেতু একটু ফুল আনতে হয়, ওই জন্য অল্প করে ফুল আনা হয়। আর এখন যেহেতু গাছে এখন ফুল ফুটছে, ওই জন্য খুব একটা লাগেও না ফুল, ওই জন্য রোজ আনার দরকার নেই। যেইটুকু ফুল গাছে হয় তাতেই আমাদের সব ঠাকুরকে দেওয়া হয়ে যায়। তো চলো এখন আগে সব ঠাকুরকে ফুলগুলো দিয়ে নিই।
হয়েই এসছে আমার পুজো প্রায় শেষের দিকে, একটু সব ঠাকুরকে কর্পূরটা দেখিয়ে নিলেই আমার পুজো শেষ হয়ে যাবে। তো যেহেতু আজকে রথ, আমার স্কুলও ছুটি, ওই জন্য আজকে পুজোর দায়িত্বও আমার। যেদিন আমার স্কুল ছুটি থাকে সেদিন পুরো পুজোর দায়িত্বটা আমারই থাকে। আর আমার যেহেতু পুজো করতে বেশ অনেকটা সময়ও লাগে, তো এখন পুজো করতে করতে প্রায় 11টা বেজে গেছে। তো চলো এখন আগে কর্পূরটা সব ঠাকুরকে দেখিয়ে নিই। হয়ে গেছে আমার পুজো শেষ। তো কিছুক্ষণ পর একটু থালাগুলোকেও তুলে নেবো। আর আজকে দেখো ঠাকুরকে দেখতে কি সুন্দর লাগছে। আমার না এরকম পুজো হয়ে গেলে আমি বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি এরকম ঠাকুরের এরকম মুখটা দেখি, এত ভালো লাগে পুজো করার পর দেখতে। পুজো করার আগে মুখটা লাগে একরকম, আর পুজো হয়ে গেলে লাগে একরকম। আজকে যেহেতু ফুলও ছিল অনেক, ওই জন্য প্রচুর ফুল দিয়ে আজকে ঠাকুরকে আমি সাজিয়েছি। তো তোমরা বলো যে কেমন লাগছে দেখতে আমার গোপুসোনাকে আর জগন্নাথকে। আর এই যে গোপাল আজকে যে জামাটা পরেছে, এটা হচ্ছে ওর পয়লা বৈশাখের জামা। যেহেতু নতুনই ছিল, পয়লা বৈশাখের দিন একদিন পরেছিল, ওই জন্য এই জামাটাই আজকে ওকে পরিয়ে দিয়েছি। তো তোমরা বলো আজকে গপুকেও কেমন লাগছে দেখতে।
Good evening. দুপুরবেলা খেয়ে নিয়ে শুয়েছিলাম একটু, তো এখন বেরিয়ে গেছি রথ দেখতে। যা বৃষ্টি হলো তো ভাবতেই পারিনি যে বেরোতে পারবো। তো যাই হোক, তো চলো এখন যাওয়া যাক। দীপু বললো আসছে, তো চলো যাওয়া যাক, দেখি কতক্ষণেও আসে। আমি এসে দাঁড়িয়ে রয়েছি প্রায় 2 মিনিট হয়ে গেল, এখনও দীপু আসেনি। আমাকে ফোন করার প্রায় 5 মিনিট পর আমি বাড়ি থেকে বেরিয়েছি, তাও এসে দেখছি এখনও দীপু এসে পৌঁছায়নি। আজকে আমি এই ভিডিওটা করে রাখলাম, সবসময় ও বলে আমি লেট করি, তো তোমরা এখানে সাক্ষী রইলে যে কে লেট করে। দেখো কোনো দিকে ও নেই, জানি না কতক্ষণে আসবে।
দেখো পুরো রাস্তা খালি, কোথাও নেই। এদিকে আমাকেও বললো যে আমি বেরিয়ে গেছি, তুই বেরো। সব সময় এরকম আমি বেরিয়ে এরকম দাঁড়িয়ে থাকি আর ও আসে না, আর বলে আমি নাকি দেরি করেছি। আজকে এটা প্রমাণ রইলো যে কে লেট করে। তো দেখা যাক কতক্ষণেও আসে। ওই যে দূর থেকে দেখতে পাচ্ছি আসছে এতক্ষণে। প্রায় 15 মিনিট হয়ে গেল আমি এখানে দাঁড়িয়ে রয়েছি, এতক্ষণে আসছে। যে এসেছে।
তো তোমরা দেখতেই পেলে কে লেট করে, দীপু না আমি। তো এটা আজকে আমি প্রমাণ রেখে দিলাম যে কে লেট করে সেটা দেখার জন্য। যদিও এটার পরেও স্বীকার করবে না যে ও লেট করে, তো কিছু করার নেই। তো জানি না রথ দেখতে পাবো কি পাবো না, রথ হয়তো এতক্ষণে চলেও গেছে। তো দেখা যাক রথ দেখতে পাই কি না। যদি আমি রথ দেখতে পাই তো তোমাদেরকেও দেখাবো। তো চলো এখন যাওয়া যাক। এসে গেছি আমরা রথ দেখতে। তো এসে দেখলাম যে এখনও এত দূর রথ এসে পৌঁছায়নি, রথ এখানেই এসে দাঁড়ায়। তো আগে আমরা গেছিলাম বাজারের ওদিকে, ভেবেছিলাম ওখান থেকেই রথ দেখবো, কিন্তু ওখান থেকে রথ বেরিয়ে গেছে, তো ওই জন্য দেখতে পাইনি। তো এখানে থেকে দেখবো রথ আমরা, সেটা তোমাদেরকেও দেখাবো। তো চলো এখন কিছুটা এগিয়ে যাওয়া যাক, দেখা যাক রথ কতদূর আছে।
এটাই ওটা, মানে ওটা ওটা না, আমি ভুল বলেছিলাম, আমি ভুল বলেছিলাম। ওদিকে চলে যাবে, ওপারে ওপারটা চলে যাবে।
জয় জগন্নাথ।
হয়ে গেছে আমাদের এখানে রথ দেখা। তো আমি আজকে ভাবতেই পারিনি যে রথটা দেখতে পাবো, যেহেতু বৃষ্টি হয়েছিল বলে রথটা আজকে একটু দেরিতেই বেরিয়েছে, ওই জন্যই দেখতে পেলাম, না হলে এতটা দেরি করে রথ এদিকটায় আসে না। তো প্রায় 6 বছর পর হয়তো আমি এই রথটা দেখলাম। প্রত্যেকবারই রথে বেরোই, কিন্তু এইভাবে রথ দেখা হয় না। অনেক বছর পর আমি রথের দড়িটা ধরলাম এবং রথটাকে আমি দেখলাম। আগে যখন আমি ছোট ছিলাম তখন আমি মা বা বাবার সাথে আমি আসতাম এই রথ দেখতে, আর সঙ্গে মাটির পুতুল কিনে নিয়ে যেতাম। আমার কাছে এখনও আমার ছোটোবেলার অনেক মাটির পুতুল আছে, একদিন আমি তোমাদেরকে সব পুতুলগুলোকেও দেখাবো। তো যাই হোক, এখন তো আর মা বেরোতে পারে না, যেহেতু বাড়িতে কোকো থাকে, কোকোকে নিয়ে বেরোনো সম্ভব না, ওই জন্য এখন আর মায়ের সাথে রথ দেখাও হয় না। তো যাই হোক, তো এখন সোজা যাব চন্দননগরে। চন্দননগরের রথ যেহেতু দুপুরবেলায় বেরিয়ে যায়, তো ওখানে রথ দেখতে পাওয়ার কোনো চান্সই নেই। তো যাবো, একটুখানি ঘুরবো, ঘুরে তারপর কিছু খাওয়া দাওয়া করে বাড়ি চলে আসবো। তো চলো এখন যাওয়া যাক। এসে গেছি কৃষ্ণ মন্দিরে। যদিও আমি এটাকে কৃষ্ণ মন্দির বললেও এখানকার সবাই এটাকে বলে রাক্ষসী বাড়ি। এখানে ওই পুতনা রাক্ষসীর একটা মূর্তি বসানো আছে, ওই জন্য সবাই এটাকে রাক্ষসী বাড়ি বলে। আমি যখনই চন্দননগরের এদিকটায় আসি কোনো কাজে, তো জানি না কেন আমার এই মন্দিরে আসতে ভীষণ ভালো লাগে। ওই জন্য আজ যখন এখানে এসেইছি তো ভাবলাম একবার যাই ভেতরে, যেহেতু সন্ধ্যা আরতি হচ্ছে, তো ঠাকুরও একবার একটু প্রণাম করে আসি, সে তোমাদেরকেও একটু মন্দিরটা দেখিয়ে আসি। মন্দির থেকে বেরিয়ে গেছি অনেকক্ষণ। মন্দির থেকে বেরিয়ে আমরা একটু ঘুরে খাওয়া দাওয়া করে নিয়েছি। তো এখন আমি যখন ভিডিও ক্লিপগুলো চেক করতে যাচ্ছি, তো তখন আমি দেখছি কোনো ভিডিওটা আমি অনই করতে ভুলে গেছিলাম তখন, তো সেই জন্য আর কোনো ক্লিপ আমার নেওয়া হয়নি ভিডিওর। তো কিছু করার নেই আর আমার। তো এখন এসে গেছি জিলিপি নিতে। তো এখান থেকে দীপু দুই বাড়ির জন্যে জিলিপি নেবে, নিয়ে তারপর আমরা বাড়ি যাব।
তো তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করো, করে জানিও আজকে রথের দিনটা তোমাদের কেমন কাটলো, কে কে জিলিপি খেলে আর কে কে কীরকম রথ দেখলে, অবশ্যই আমাকে কমেন্ট করতে ভুলো না। তো চলো এখন জিলিপি নিয়ে এখান থেকে বাড়ি যাওয়া যাক। জিলিপি কিনে নিয়ে বেরিয়েছি, আর এখানে দেখো কি সুন্দর একটা গোপাল ঠাকুর নিয়ে এসেছে, আর কত বড়, আর হাতে দেখো আবার লজেন্স, আর সাথে আবার হাতে একটা ঘড়িও পড়েছে। তো হয়ে গেছে আমাদের ঘোরা। তো চলো এখন বাড়ি যাওয়া যাক। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে। ততক্ষণ ভালো থেকো, সাবধানে থেকো আর সুস্থ থেকো। আর অবশ্যই জানিও যে আজকের রথটা তোমাদের কেমন কাটলো। Tata, good night.